আমার নাম শেফালি মুখার্জি। আমি পঞ্চান্ন গ্রামে বাইপাসের রোডের পাশে থাকি, নিজের বাড়ি।
কি সমস্যা হয়েছিল?
আমার প্রথম একটু জ্বর হয়, জ্বরের মধ্যে কাশি হয়, এমন কাশি হয় কাশতে কাশতে আমার দুটো পাশ পাঁজর সব ব্যথা হয়ে যায়, বুক, পিঠ, পাঁজর, সমস্ত শরীর ব্যথা হয়ে আমি শুয়ে যাই বিছানায়, আর উঠতে পারি না।
কতদিনের মতো ওরকম ছিলেন?
এরকম প্রায় পনেরো দিনেরও বেশি।
আচ্ছা, তারপরে?
তারপরে আমরা এক ডাক্তারের খবর পাই, আমার বোন বলে মনিকা রায়, তার মাধ্যমে খবর পেয়ে আমার ভাই কালিদাস রায় যায়। আমার ওই ডাক্তারকে দেখে এখন আমি অনেক ভালো আছি।
তোমার ডাক্তারের নাম কি?
নাম বলো ডাক্তারের।
ডাক্তারের নাম পার্থ মণ্ডল।
পার্থ মণ্ডল।
আচ্ছা,
এত ভালো ডাক্তার
চোখ খোলো, চোখ খোলো।
যে তার সঙ্গে নিজের ঘরের ছেলের মতো কথা বলতে পারা যায়, এবং উনি ওনার ফ্যামিলি সহ আমার জানা আছে।
ওষুধ কমিয়ে দিয়ে সেটা বলো, কম ওষুধে ভালো হয়ে গেল, এটা তো বলতে হয়।
এত কম ওষুধ দিয়েছে যে কম ওষুধে আমি খুব উপকার পেয়েছি। এখন আমার কাশি হয় না, আমার শ্বাসকষ্ট হয় না, শুধু মাথা ঘোরে।
আর
মাথা ঘোরাটাও কমে যাবে, ওষুধ আজকে দিয়ে দিলাম।
আর ডাক্তারবাবুর সম্বন্ধে বলো, ডাক্তারবাবুর আশীর্বাদ তো করো, আর বড় হয়তো বলো, তুমি একটু
আর ডাক্তারবাবু আমার বাড়িতে আসেন নিজের ছেলের মতো, আমার ছেলের যত বয়স।
বলো যে ডাক্তারবাবু আরো বড় হয়, বড় হবে, আমরা আশীর্বাদ করো।
আর ডাক্তারবাবুর এত হাত যশ, এত চিকিৎসার আইডিয়া, উনি আরও ভবিষ্যতে আরও অনেক বড় হবে আশা করি, অনেক বড়, অনেক বড় হবে আশাও রাখি উনি বড় হোক।
আচ্ছা মা, তুমি ঠিক থাকবে তাহলেই হবে।
তা হচ্ছে যে ওনাকে আমি দেখিয়েছিলাম ওই হার্টের ডাক্তার, আরও অনেক সুগারের ডাক্তার এবং মেডিসিনের ডাক্তার, আমি পরিশান হয়ে গেছি, এত ওষুধ দেয় উনি খেয়ে পারে না। কিন্তু আপনার কাছে গিয়ে আমি আমি ভাবতে পারিনি যে আপনি এত সুন্দর ওষুধ দিয়েছেন, এত কম ওষুধে, এবং উনি ওঠারই কথা না, দুদিন মানে শয্যাশায়ী ছিল, মানে অজ্ঞান ছিল, তার থেকে আপনার ওষুধ খাওয়ার পরের থেকে উনি একদম পুরোপুরি সুস্থ। ওনার এই উনআশি আশি বছর বয়সে উনি যে এরমভাবে আবার সুস্থ হয়ে উঠে হেঁটে বেড়াবে, আমি এটা ভাবতে পারিনি। আপনার প্রতি আমি চিরকৃতজ্ঞ এবং আপনার অনেক দূর যাবেন, আপনার হাত জোশ এত বলে অভিজ্ঞতা, আমি এটা অনেক ডাক্তার দেখেছি, আমারও প্রায় ষাট বছর হলো, কিন্তু এত আপনার মতো এই যে ওষুধ কমিয়ে দিলেন এবং এত সুন্দর আপনি ওষুধ দিয়েছেন, কাজ হয়েছে, আমি ভাবতে পারি না। এবং এই একটা লেমুনাইজার দিয়েছেন, ওনার এই যে শ্বাসের টান ছিল, এই বয়সে তো কমার কথা না। হ্যাঁ, খুব সুন্দর আপনার ওষুধে কাজ হয়েছে। এবং এখানে আমিও যাই দেখি, যারা আছে সবাই বলে আপনার যে প্রেসক্রিপশানে যাকে যাকে দেখছেন সবাই এতে উপকৃত হয়। এবং আমাদের এই গুরুচাঁদ সেবা সংঘে আপনি যেভাবে মানে বিনা পারিশ্রমিকে সময় দেন, এটা আমরা খুব অভিভূত এলাকার বাসী। এবং আমি তো আমি একটু ওই প্রাইমারি শিক্ষকতা করি, আমি সেখানে গিয়ে বলেছি, সেখানে একজন আমার কলিগ আছে, তার ওষুধের দোকান আছে, এবং অনেককে আমি এই কথাটা আপনার কথা বলি, এবং আমার অন্য বন্ধুবান্ধবদেরও আপনার কথা আমি বলেছি, এরকম হতে পারে এক ডাক্তারবাবু এত ভালো, কম সময়ের মধ্যে এত ভালো অভিজ্ঞতা আমার খুব কম আমি দেখেছি।
ঠিক আছে বাবা।
যাই হোক, আপনি অনেক দূর যাবেন।